হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর আমার যদি পুরনো বন্ধু কেউ থেকে থাকো, এই ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল আমার ভাইয়ের বিয়ের কিছু ভিডিও। তো আজকে ছিল গায়ে হলুদ। আর দেখো গায়ে হলুদের কিন্তু একদম সুন্দর ডেকোরেশন হয়েছে। আর আমরা এখন মুনিয়াকে একটু ফটোশ্যুট করিয়ে দিলাম। তারপরে এই যে ভাই করছে, আর আমরা কিন্তু গানের তালে তালে নাচছিলাম। তার সঙ্গে কিন্তু একটু ফুল ছড়ানো হচ্ছিলো, কারণ শুধু তো আর দাঁড়িয়ে থাকতে পারি না। তো এখানে অনেক রকমভাবে আমরা ডান্স করছিলাম। সব দিদিরা কিন্তু সুন্দর করে সেজেছে। আর হচ্ছে আমাদের কিন্তু একদম লাস্ট আদুরে একটা ভাইয়ের বিয়ে বলে কথা। সব দাদাদের মানে খুড়তুতো জাস্তো পিসতুতো সবার বিয়ে হয়ে গেছে, আর ভাই এখন ছোট আছে। তো এখানে বৌদিরা আর হচ্ছে বোনেরা, তো সবাই মিলে কিন্তু মানে এখানে দিদি আর বৌদি এরাই কিন্তু আছে। তো সবাই মিলে একটু ফটোশ্যুট চলছে, তার সাথে কিন্তু আমার ক্যামেরাতেও একটু ভিডিও চলছে। তো গায়ে হলুদের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও সবার। আর তো আমাকেও দেখতে পাচ্ছ। আর চশমা তো এখানে খুলছেই না, কারণ কি এখানে সারাক্ষণই ফটো তোলা হচ্ছে, তো তার জন্য। আর কিছুক্ষণ পরেই আমাদের এখন ঘট ডুবানো হবে। আর আমাদের ঘট ডুবানোর নিয়ম আছে, মানে জল সইতে যাওয়ার নিয়ম নেই যে জল নিয়ে এসে এখানে স্নান করাবে। তো আমরা ঘাটেতেই যাব স্নান করতে আর ঘট ডুবাতে। তো আমি ঘট ডুবাবো, আর তার আগে একটু ফটোশ্যুট করে নিচ্ছি, তারপরে ড্রেস চেঞ্জ করব, তো ওই ড্রেস পরেই যাব। আর ভিডিও বিশেষ কিছু করতে পারিনি, এইটুকুনি গায়ে হলুদের ভিডিও করেছিলাম এই নাচা গানার, তো সেটাই একটু এডিট করে দিয়ে রাখলাম। তো বন্ধুরা তো দেখবে অবশ্যই। আর আমাদের হচ্ছে একটা সুন্দর স্মৃতি হিসাবে থেকে যাবে ভাইয়ের বিয়ে। আর আমার দিদির নাচ দেখেছো, বড়দির নাচ। তো যাই হোক, বড়দি, বৌদি, দিদির বন্ধু সবাই কিন্তু একদম ডান্স করতে ব্যস্ত। আর এই যে আমিও তো ব্যতিক্রম নয়। আর এই যে আমাদের কোহান হচ্ছে গিয়ে নির্ভর হয়েছিল। আর মুনিয়াকে তো আগেই দেখলে, মুনিয়া লেহেঙ্গা পরে সুন্দর করে একদম পদ্ম ফুলের ভিতরে বসেছিল। আর আমাদের সবাইকে একটু একটু যা যতটা তুলতে পেরেছি তো ততটাই একটু ভিডিওটা এডিট করলাম। আর এখানে তো গান চলছিল, গানটা মিউট করার চেষ্টা করছি, তো একটু একটু হালকা হালকা শোনা যাচ্ছে, যেটা তোমাদের ভালো লাগবে তার জন্য। কারণ নাচের তালে তালে একটু গানটা না শোনা গেলে ঠিক ভালো লাগে না, তাই তো? তো চলো এখানে আরেকটা একটু ফটোশ্যুট করে নিই।
কোমর বাঁকাও দেখি কার কত কোমর আছে।
আর ছোটো ছোটো এই ক্লিপগুলো নিয়েছিলাম, তো সেইগুলোই একটু ভিডিও করে দিলাম।
হচ্ছে হচ্ছে হচ্ছে, চলবে। হাত তুলো,
সবাই কিন্তু খুব খুব মজা করেছি, তো দারুণ এনজয় করেছি।
চলবে, এইভাবে চলবে।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
যে নাচবে তার দিকে ক্যামেরা যাবে। নাচো, একটুখানি কোমর বাঁকাও।
আর বিশেষ কিছু ভিডিও করতে পারিনি, এই শুধু নাচা গানারই ভিডিও।
শর্মিলা যাবি তো, আমরা বাদ পড়ে যাচ্ছি। কি আমাদের ভিডিও কর নিয়ে মাথা সরা, বৌদিদের ছবি আসেনি।
ভাই ভগবান, ভাই মামার কি অবস্থা!
তো এখানে দেখতেই পাচ্ছ বড় জামাইবাবুকে নিয়ে টানাটানি চলছে, ডান্স করতে হবে, ডান্স না করলে সারা যাবে না। আর জামাই বললাম দাঁড়িয়ে আছি, তোমরা ডান্স করো, কিন্তু বললে কি আর শোনে, নাচ তো করতেই হবে, নাহলে কোনো ছাড় নেই এখানে। আর ছোট্ট সারা বিয়ে বলে কথা। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা সাজুগুজু করে একদম মণ্ডপে চলে এসেছি। আর এখানে বিয়ে হয়ে গেছে, এখানে একদম লাস্ট ফটোশ্যুট চলছে, তো সেই ক্লিপই একটু নিয়েছিলাম, সেটাই তোমাদের দিলাম। আর বিয়ে হয়ে গেছে অনেক দিন, তো তারপরে কিন্তু আমি এডিট করছি, আর অনেক ভিডিও ক্লিপ নেওয়া ছিল, সেইগুলো সব ডিলিট হয়ে গেছে। তো এইটুকুনি আমার কাছে দিলে ছিল, তো সেইগুলোই তোমাদেরকে একটু
কে প্রথম চেয়ে দেখেছি ওইটা মুডটা।
মানে এডিট করে দিচ্ছি আর কি। তো এটা আমার একটু স্মৃতি হিসাবে রয়ে যাবে আমাদের। আর এই যে বিয়ের পরে ওরা আশীর্বাদ নিচ্ছে সেই ভিডিওগুলো, আর একটু ফটোশ্যুট টুকিটাকি এইসবই। সবার ভিডিও করতে পারিনি, কারণ কি চ্যানেল ছাড়তে পারবো না সেই জন্য। আমার আগের যে চ্যানেলটা ছিল Mou Dip লাভ স্টোরি, তো ওই চ্যানেলটা আমি আর খুলতে পারছি না আর কি, এমনভাবে মানে নিজেই কি বলবো আর এটা ভুলে গেছি, তো খুলতেই পারছি না। আর আমি দেখো নিতবরের মালাটা নিয়ে কত রকম ঢং করে গলায় নিয়ে মুনিয়াও ফটো তুলেছে, তো আমরাও এই যে ফটো একটু তুলে নিলাম নিতবরের মালাটা নিয়ে। আর সবথেকে বড় কথা কি আমি মানে থাকতে পারিনি, কারণ মেয়েটার শরীরটা ভালো ছিল না, এত গ্যাস হয়েছিল, তো সেই জন্য মেয়েটাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। আর এই যে আমার যে ফাইনাল লুক, মেস্তি আর আমি, আর মানে কে যে কোথায় সব চলে গেছে, কারো ভিডিও মানে আমার কাছে নেই, ফটোও সেভাবে নেই। তো বিয়ের দিনে ভীষণই ব্যস্ত ছিলাম, কুসুম ডেকা ছিল ভাইয়ের বিয়ের সময়, তো সেই জন্য অনেক নিয়ম ছিল, তো সেই জন্য আমরা ফটোর থেকে বড় কথা নিয়মগুলো মানতে হয়েছে বেশি। আর এই যে লাস্টে আমরা ছিলাম, তো তো দেখো আমার হাজবেন্ড আমি, তো আমরা একটু ফটো তুলেছি। এই যে মেয়ে জামাইবাবু রয়েছিল, আর ওরা সব কিন্তু বাড়ি চলে গেছে, তো আমরা লাস্ট ছিলাম। তারপরে আমরাও যাব, তার আগে একটু ফটো টটো তোলা হলো। তো এইগুলোই স্মৃতির পাতায় রেখে দেবো। যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।